মরা তো লাগবে, মরা তো লাগবে। আল্লাহর কাছে বোধহয় যাওয়া লাগবে না, আল্লাহর কাছে যাওয়া লাগবে না। আসুন, কিয়ামতের আগে পুরা পৃথিবীতে যখন বিভ্রান্তি বিভ্রাট সৃষ্টি হয়ে যাবে, কোরআনের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, দ্বীনের বিরুদ্ধে বিভিন্নভাবে ঠাট্টা মস্কারি, দ্বীনকে কটাক্ষ, দ্বীনপন্থী যারা দ্বীন কায়েমের চেষ্টা করে তাদের উপরে আঘাত, এগুলো যখন শুরু হয়ে যাবে, এই সময় আমার একটা সুন্নাহকে যে শক্ত করে ধরবে, আল্লাহ পাক হাসরের দিন তার আমলনামায় 100 শহীদের সওয়াব লিখে দেবেন। আপনারা কি 100 শহীদের সওয়াব পেতে চান? কে কে চান? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামান। রব্বুল আলামিন, তুমি কোরআনে যা বলেছ সত্য বলেছ, তোমার নবী যা বলেছেন নিরেট প্লেন ট্রুথ, কালজয়ী চিরসত্য। তোমার ভাষা কোরআন, নবীর ভাষা হাদিস। এই দুইটার বহিঃপ্রকাশ হিসাবে হাসরের কঠিন দিনে আমাদের সবাইকে ডান হাতের মালিক বানিয়ে দিও, আমাদের আমলনামা ডান হাতে দান করিও।